রবিবার সকালে কাটোয়া কোর্ট চত্বরে একটি অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের কাটোয়া মহকুমা ইউনিটের উদ্যোগে এই বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই প্রসঙ্গে রাজ্য ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের কাটোয়া মহকুমা ইউনিটের সম্পাদক অসীম মণ্ডল বলেন,
অঙ্কন প্রতিযোগিতার কারণ হচ্ছে আমাদের উনিশশো সাতানব্বই সালে চোদ্দোই মার্চ আমাদের জন্য একটি আইন পাস হয়েছিল। সেই আইনই হচ্ছে আমাদের ল ক্লার্কস বলে আমাদের গণ্য করা হয়েছিল, সরকারি স্বীকৃতি দেওয়া হয়েছিল। সেইটাকে আমরা ওই দিনটিকে মানে আমাদের ল ক্লার্ক দিবস উপলক্ষে পালন করি, পালন চোদ্দোই মার্চ করি। কিন্তু এবছর চোদ্দোই মার্চ আমাদের মুসলিম ভাইদের রোজা পড়ে যাচ্ছে, যার জন্য আমরা আগিয়ে নিতে নিতে বাধ্য হয়েছি। কারণ আমাদের এর সঙ্গে সঙ্গে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পও করি। ব্লাড ডোনেশন ক্যাম্পটা ওই জন্যই করেছি সাত তারিখে এবং আজকের দিনে তিন তারিখ মার্চের, তো মার্চের তিন তারিখে আমরা অঙ্কন প্রতিযোগিতা করলাম। এই অঙ্কন প্রতিযোগিতায় যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদেরকে চোদ্দ আমাদের সাতই মার্চ যে রক্তদান শিবির, সেই রক্তদান শিবিরে পুরস্কার বিতরণ করা হবে।
নিজেদের কাজ বাদ দিয়েও বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকার জন্য কাটোয়া কোর্টের ল ক্লার্কদের সাধুবাদ জানান কাটোয়া কোর্টের আইনজীবী আশরাফ আলী। এই প্রসঙ্গে তিনি বলেন,
দেওয়ার জন্যে অঙ্কন প্রতিযোগিতা অর্থাৎ মানসিক একটা প্রতিযোগিতা, সবাই ফার্স্ট হবে সেকেন্ড হবে কিছু সেরকম কিছু না, কিন্তু সবাই একটা জায়গায় এসে এবং বিভিন্ন অভিভাবক অভিভাবিকারা তারাও এসে দেখছেন যে মুহুরী অ্যাসোসিয়েশন বা ল ক্লার্ক অ্যাসোসিয়েশন তারা বিভিন্নভাবে সামাজিক কাজের সঙ্গে যুক্ত হয়েছে, যেমন বৃক্ষরোপণ প্রকল্প, রক্তদান শিবির, অর্থাৎ সমাজের মানুষের সঙ্গে তারা পৃথক নয়, তারা এই সমাজেরই মানুষের, সমাজের মানুষের সুখ দুঃখের কথা যেমন ভাবে, তেমনি নতুন প্রজন্মকে কীভাবে উৎসাহিত করতে হবে তার জন্য ভাবে। তাদের এই সুদূর প্রসারী একটা চিন্তা ভাবনা, যেমন বৃক্ষরোপণের মধ্য দিয়ে সবুজায়ন, রক্তদান শিবিরের মধ্য দিয়ে মানুষের জীবনদান, অল্প বয়সের উঠতি ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ দান, এইরকম যেভাবে করে আসছে, এতে আমরা চাইব এই সংগঠনের পক্ষ থেকে এরা যেমন উৎসাহিত হয়েছে, যারা অভিভাবক অভিভাবিকা আছেন তারাও তাদের সম্পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে সেই ছাত্রছাত্রীদেরকে এই অঙ্গনে পৌঁছে দিয়ে তাদের কাজটা যাতে সুষ্ঠুভাবে হয়।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটোয়া পৌরসভার চেয়ারম্যান সমীর কুমার সাহা। তিনি বলেন,
এই ধরনের উদ্যোগ তো সবসময় সাধুবাদ প্রাপ্য, কেননা তারা বিভিন্ন তাদের নিজস্ব কাজকর্ম ছাড়াও তারা যে সামাজিক বিভিন্ন রকম যে মানে প্রকল্প রয়েছে সেগুলোর সঙ্গে তারা জড়িয়ে থাকে এবং সারা বছরই এই ল ক্লার্কস অ্যাসোসিয়েশন নানা ধরনের সামাজিক যে সমস্ত ব্যবস্থা মানে রয়েছে সেগুলোকে তারা সবসময় তাদের আঙিনায় তারা করতে চায় এবং জনগণের সঙ্গে এবং বিশেষ করে অভিভাবক অভিভাবিকাদের সঙ্গে ছেলে মেয়েদের তারাও সেখানে এসে আনন্দ পায়। এবং এই অ্যাসোসিয়েশনের যে এই প্রয়াস, এই প্রয়াস সত্যিই খুবই একটা আনন্দের এবং গর্বের। নিজের কাজ ছাড়াও সামাজিক যে দায়বদ্ধতা ল ক্লার্কস অ্যাসোসিয়েশন রয়েছে সেটা তারা প্রতিষ্ঠা করতে পেরেছে এবং আগামী দিনে আশা করি ল ক্লার্কস অ্যাসোসিয়েশন এই অগ্রগতি তার ধারা অব্যাহত থাকবে এবং সকলের মিলে একসঙ্গে কাজ করার যে চিন্তাভাবনা, সেটা তারা দেখাতে পারবে।
কাটোয়া কোর্টের আইনজীবী বলেন, পূর্বে এই ল ক্লার্কদের আমরা মুহুরি বাবু বলে জানতাম, কিন্তু উনিশশো সাতানব্বই সালের চোদ্দই মার্চ ল ক্লার্ক অ্যাক্টের মাধ্যমে তারা ল ক্লার্ক হিসেবে পরিচিতি পায়। এই প্রসঙ্গে তিনি আরও বলেন,
হয়েছে সকলে প্রতি বছরের ন্যায় এই বছরেও আমাদের ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সকল ল ক্লার্ক বন্ধুরা, কাকুরা সকলে মিলে এই প্রতিযোগিতার আয়োজন করেছে। শুধু তাই নয়, তারা এই প্রতিযোগিতায় আয়োজনটা প্রতি বছরের ন্যায় এই বছরে যেমন করেছেন, সেই প্রতিযোগিতার যে ফলাফল হবে সেই ফলাফলের দিন অর্থাৎ সাতই মার্চের তারিখে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছেন। প্রতিটা সামাজিক প্রকল্প, এই সকল সামাজিক প্রকল্পের মাধ্যমে তারা আমাদের প্রতি বছরেই সকলের সাথে অ্যাসোসিয়েট করে। এই অ্যাসোসিয়েশনের একমাত্র লক্ষ্য জনগণের সাথে অ্যাসোসিয়েট করা। আর আজকের দিনটাই কেন ওনারা বিশেষত বেছে নেন? কারণ আজকের দিনে ওনারা প্রতিষ্ঠা দিবস হিসাবে পালন করেন। অর্থাৎ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের যারা ল ক্লার্ক বন্ধুরা এখন আছেন, তারা পূর্বে মোহরার বা মুহুরী বাবু নামে পরিচিত ছিল। বর্তমানে এই ল ক্লার্কস অ্যাক্ট আসার পর থেকে তারা এই নিজেদের পরিচিতিটা মোহরার বাবু থেকে ল ক্লার্ক হিসাবে পরিচিতি পায়। তাদের এই পরিচিতিটা আর কিছুই না, তাদের কাজ আগেও যতটা সক্রিয় ছিল আমাদের উকিলবাবুদের সাথে এবং যারা ক্লায়েন্ট আছে তাদের সাথে, এখনও সেই আছে, শুধু তাদের ডেজিগনেশনটা ল ক্লার্ক হয়ে গেছে। এবং সেই ল ক্লার্ক বন্ধুদেরকে আমি জানাই তারা এইভাবেই এগিয়ে চলুক এবং এই বাচ্চাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুক। তারা এই পথ চলা যারা শুরু করেছেন অ্যাসোসিয়েশনের হাত ধরে, এই অ্যাসোসিয়েশনের হাত ধরে তারা যেন পথ চলা না থামায়, একের পর এক জেনারেশন। আমি যখন প্রথম কোর্টে ঢুকি তখন যারা এই মানে একদম প্রথম শ্রেণীর যারা করতো, এখন তারা হয়তো তৃতীয় গ্রুপে আঁকছে, কিন্তু আসে তারা প্রতি বছরই আসে। এই আট বছর আগে যারা প্রথম গ্রুপে বাচ্চাদের সাথে আঁকতো, এখন তারা নিজেরাই দেখছি সিনিয়র গ্রুপে আঁকছে। তো আমরা পরবর্তীকালে চাইবো যে এই প্রকল্প মানে এই তারা যে প্রতি বছর এইটা করেন, এটা সুষ্ঠুভাবে করুন এবং না থামে যায়।
এই দিনের এই প্রতিযোগিতায় প্রায় সাড়ে তিনশো জন প্রতিযোগী অংশগ্রহণ করে এবং এই প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান আগামী সাতই মার্চ অনুষ্ঠিত হবে বলে জানা গিয়েছে। Bureau report, News Network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।